নাম্বার প্রশ্ন হলো, কোরবানির পশু যদি দুধ যদি বের হয়, কোরবানির পশুর যদি দুধ যদি বের হয়, তাহলে তার বিধান কি? তাহলে দুধের মধ্যে পানি ছিটিয়ে দেওয়া হবে, তাহলে দুধ বন্ধ হয়ে যাবে। যদি তারপরেও যদি বন্ধ না হয়, তাহলে আপনার তার মূল্য কি করতে হবে? যদি আপনি দুধগুলা যদি আপনি নিজে খান, তাহলে তার মূল্য সদকা করে দিতে হবে, তার মূল্য সদকা করে দিতে হবে। 77 নাম্বার প্রশ্ন হলো, উত্তম পশু। আপনি যে কোরবানি করবেন, উত্তম কোন পশু দ্বারা কোরবানি করলে আপনার জন্য উত্তম হবে? 1 নাম্বার হলো মূল্য বেশি, 2 গোস্ত বেশি। যে পশুর মূল্য বেশি, গোস্ত বেশি এবং গোস্তের স্বাদ বেশি, এরকম পশু দ্বারা কোরবানি করা উত্তম। যে পশুর মূল্যটা বেশি, গোস্ত বেশি এবং স্বাদও বেশি গোস্তের। 78 নম্বর প্রশ্ন হলো, গরুর এক অংশের থেকে উত্তম হলো ছাগল দিয়ে কোরবানি করা। গরুর এক অংশ থেকে ছাগল দিয়ে কোরবানি করাটা আরো বেশি উত্তম। কেমন? যে আপনি যে গরু যে শরীক যার সাথে নিতেছেন, এটার মধ্যে যদি আপনি ছাগল দিয়ে যদি কোরবানি করেন, ওই সমান ওই শরীকের অংশে যে টাকা আসে, ওটা দিয়ে আপনি একটা ছাগলও ক্রয় করতে পারেন। তাহলে উত্তম হলো একটা ছাগল দিয়ে কি করে কোরবানি করা। 79 নাম্বার প্রশ্ন হলো, ছাগল থেকে মাদি উত্তম যদি মূল্য এবং গোস্ত যদি সমান হয়, কিন্তু খাসি থেকে আপনার মাদি উত্তম, খাসি থেকে মাদি উত্তম। 80 নাম্বার প্রশ্ন হলো, সমান মূল্যের দুইটি থেকে সমান মূল্য দুইটি কোরবানি করা থেকে একটি মোটা তাজা পশু দ্বারা কোরবানি করাটা আরো বেশি উত্তম।